নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিরামিষ এঁচোড়ের তরকারি বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি এঁচোড়ের তরকারি বানাই। এক কেজি ওজনের একটি ছোট এঁচোড় নিয়েছি। তো এঁচোড়গুলি আমি কিভাবে বিনা তেলেই কেটে নেব, তো চলুন দেখে নেবেন তেল ছাড়া কিভাবে আমি কাটি। যদি আঠা থাকে কাঁঠালের মধ্যে তাহলে খুবই সুস্বাদু হয়, আঠা কম থাকলে সুস্বাদু কম হয়। দেখুন, তেল ছাড়া আমি কেটে নিচ্ছি, হাতে তেল লাগাইনি। প্রচণ্ড এটির আঠা বেরোচ্ছে দেখুন। এবার খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। এবার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন ছোট ছোট করে আমি টুকরো টুকরো কেটে নেব। এই যে দেখুন হয়ে গেছে। এখন প্রেসার কুকারে সেদ্ধ করে নেব দুইটি হুইসেল দিয়ে। এক বাটি জল দিয়ে দিচ্ছি। তারপর হাফ চামচ হলুদ পাউডার। হলুদ পাউডার দেওয়ার কারণ হচ্ছে প্রেসার কুকারে আঠাটা লাগবে না ইয়ের এঁচোড়ের। এখন মশলা নিয়ে নিচ্ছি হাফ চামচ গোলমরিচ, একটি কাঁচা লঙ্কা, এক পিস আদা, দুটি টমেটো একসাথে পেস্ট করে নেব। তারপর তেল নিয়েছি তিন চামচ, ফোড়ন দেখুন হাফ চামচ, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরা, পাঁচ ফোড়ন। এখন এঁচোড়গুলি অল্প ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটি সেদ্ধ করা আলু। এখন দশ মিনিট খুব ভালো করে এটি ভেজে নেব, এঁচোড় আর আলু। দশ মিনিট হয়ে গেছে। এখন মশলা দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, দু চামচ জিরা, দু চামচ ধনিয়া আর এক চামচ হলুদ, এক চামচ লবণ। আরও দশ মিনিট খুব ভালো করে এটি মশলার সাথে কষিয়ে নেব। দশ মিনিট হয়েছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ পেস্ট দিয়ে আরও দশ মিনিট খুব ভালো করে এটি কষাবো মশলাগুলো। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রাখা আছে। মশলাগুলি যেন খুব ভালোভাবে কষানো হয়। কষানো হয়ে গেছে দেখুন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ভালো করে। দশ মিনিট হয়ে গেছে, দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। গুল এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা পাউডার। আপনারা চাইলে চিনি আর ঘি দিতে পারেন, এটির মধ্যে আরও ভালো লাগবে। আমি ঘি দেইনি, একটু অসুবিধে আছে। আপনারা চাইলে ঘি দিবেন এটির মধ্যে, খুব ভালো লাগবে। ঘি আর অল্প একটু চিনি, আমি চিনিও দেইনি, কিন্তু তাও দুর্দান্ত হয়েছে। ঘি ছাড়া, চিনি ছাড়া একদম এক্সেলেন্ট। এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এঁচোড়ের তরকারি। ভীষণ ভীষণ সুস্বাদু হয়েছে ঘি ছাড়াই, কারণ এটি এমনিতেই অনেকটা রিচ হয়ে গেছে, প্রচণ্ড তেল মশলা, এর জন্যে আমি ঘি আর চিনিটা দেইনি। আলুও মিষ্টি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এরকমভাবে স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের কাছে প্রথমেই পৌঁছাবে আমার এই স্বাস্থ্যকর রেসিপিগুলো।